গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। ওই যে সকাল সকাল চলে এসেছি ছাদের ওপর। ছাদের ওপরে এসে আগে তো যেটা প্রতিদিন তুমি দেখি বলি, তোমাদেরকে একঘেয়েমি কথা বলি, তোমাদেরকে একঘেয়েমি লাগে বলো তো? লাগে হয়তো, আমি তো দেখতে ভালোবাসি, বলতে ভালোবাসি, তাই দেখি আর বলি। যাই হোক, ব্লগটা শুরু করে দিলাম। এবার থেকে যেটুকু যাই করবো না কেন তোমাদেরকে নিয়েই করবো। আর এই যে পুকুরটা দেখো, একবারে জল মানে থই থই করছে জানো তো। আর রোদও উঠেছে আজকে, আকাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আবারও। আর চা নিয়ে আজও ছাদে চলে এসেছি। প্রতিদিন তো আসা হয় না, আর দুদিন আগে এসেছিলাম, আবার আজকেও এলাম, কারণ আকাশটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখে ভাবলাম যে না, ছাদের উপরেই যাই। আর তারপরে তিনজনে মিলে বসে চাও একটু খেয়ে নেব কথা বলতে বলতে। আর হাতে একটুখানি সময় আছে, ওই জন্য একটু বসলাম এখানে। আর তাছাড়া টুকটাক কাজ একটু ছাদের উপরে করবো। এই দেখো, এই গাছগুলো না অনেক দিন ধরে আছে, পাতাগুলো বেশ ধুলো ধুলো পড়েও গেছে। ধুলো পড়েছে বলতে যদি আমি বৃষ্টির জলের মধ্যে রাখতাম তাহলে হয়তো ধুয়ে যেত, কিন্তু আমি সেটার তলায় রেখেছিলাম তো অতটা তো জল পাইনি, যার জন্য একটু ধুলো ধুলো হয়ে গেছে বলে ভাবলাম একটু মুছে নিয়ে আজকে না এই দুটোকে ঘরে নিয়ে যাব। অনেক দিন ধরে বাইরে পড়ে আছে, মানে বাইরে বলতে মানে রোদ পেয়েছে, জল যেটা হাতের জল সেটাই পেয়েছে, মানে হাতে দিয়েছি, যেটা হাতের জল বলতে যেটা আমি দিয়েছি, বর্ষার জলটা আর পাইনি। ভালো করে মুছে নিয়ে যেহেতু ঘরে নিয়ে যাবো বলে একটু ভালো করে মুছে নেবো এই গাছ দুটোকে। স্নেক প্ল্যান্ট আমার মানে বেশ কিছুদিন হলো হচ্ছিল না, এই গাছগুলো হচ্ছিল না, মানি প্ল্যান্টও হচ্ছিল না। এখন দেখছি একটু ভালো হচ্ছে, এটা ওয়েদারের জন্য হতে পারে, বেশ বর্ষার সিজন বলে হয়তো হতে পারে। আমি তো ভাবছি কী রে বাবা, আমার কি সুখ সমৃদ্ধি সব কিছু চলে আসলো, তাই আমার এই গাছগুলো ভালো হচ্ছে। যাই হোক না গো, একটু মজা করলাম। আর এখন কি করব, এখন নিচে গিয়ে যেটা প্রতিদিন করি স্নান পুজোটা আগে সেরে নেবো। ওই দেখো কত কিন্তু কাজ করছে। আর তার মধ্যে দেখো চলে এলাম একবারে স্নান সেরে ঠাকুর ঘরে। আমি আজকে আবার একটু ভাবলাম যে একদমই তো সেই পুজো করার শেষে তোমাদেরকে দেখানো হয়, আজ একটুখানি আমার যে কতক্ষণ থাকতে হয় সেটা একটু তোমাদেরকে দেখাই। কিন্তু দেখলাম শেষ পর্যন্ত ভিডিওটা করার শেষে দেখলাম গিয়ে আমার 1 ঘন্টা 40 মিনিট আমার ভিডিওটা হয়েছে। তাহলে বুঝে দেখো যে আমি কি দিতাম। প্রথমত তো কেটে কেটে সব বাদ দিয়েছি, তারপর স্পিড বাড়িয়ে দিয়েছি, তার মধ্যে একটুখানি সময় রেখেছিলাম আর কি। তাহলে বলো তো মানে কতক্ষণ লাগে, প্রায় 2 ঘন্টা। এবার ঝর্ণা তো মাঝে মাঝে রেগেও যায়, কী করেন এর মধ্যে। আমি কী বলতো টুকটুক করে গুছিয়ে তারপরে করি আসলে। এই সব কাজ আমি তাড়াহুড়ো করে করতে পারি, এই কাজটা আমার একদম হয় না, সময় লেগে যায়। যাই হোক, পুজোটা করে নেবো। নিচের দিকে একটু কাজ আছে, রান্না বান্না তো আছেই।
তাছাড়াও দেখি আজকে অন্য কাজ কিছু করতে পারি কিনা, কাজ তো খুঁজে পেতে নিতে হয় আমাকে। আর দেখছি কী কাজ করা যায় আর কি। প্রথমত জামা কাপড় যে কাচবো, গত দিনেরটা শুকায়নি, হয়তো তোমরা দেখলে কত ওগুলো মিলছিল, মানে ভিজা নেই কিন্তু রোদে দিলে যেটা হয়, মানে একটু রোদ পেলে যে কোনো জামা কাপড় দেখবা যতই তুমি ভালোভাবে কাচো না কেন, রোদে না শুকালে না সেই ফ্রেশ ভাবটা আসে না। যার জন্য আমি বলেছিলাম যে একটুখানি দিয়ে দাও, যেটুকু রোদ পাবে পাবে। আর তারপরে ওই দেখো ফুলটা আজ দূর থেকে দেখে নাও, মানে প্রতিদিন তো দেখো থালায় করে সাজিয়ে তোমাদেরকে দেখাই, আজকে সব দূর থেকেই হচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার এই যে তোমরা তো ঠাকুরঘরের সাইজটা দেখছো, এইখানে আমি ক্যামেরাটা মানে ঠিকঠাক মতো রাখতে পারি না বলে পুজোটা দেখানো হয় না। এক হাত দিয়ে ধরে আমার পুজো দেখাতে হবে, সেটা কি সম্ভব বলো তো? এক হাতে পুজোটাই না মন বসে না আসলে। সেই জন্য আমি গতকাল আমি করেছিলাম এরকম একটুখানি, কিন্তু আমার বিরক্তি লাগছিল। আর এদিকে স্ট্যান্ড মানে ছোটো যেটা স্ট্যান্ড একটা কিনতেই হবে এবার, না কিনলে হবেই না। যাকে বসে বসে সব ভগবানকে ফুল এবার দিয়ে দিচ্ছি। অনেকটা কেটে বাদ দিয়েছি, অনেকটা মানে অনেকটাই। এই কাজটা তো ধীরে সুস্থে, এটা কী হলো বলতো, একটা ফুল ফেলে দিলাম কেন, পড়ে গিয়েছিলো, সেটাকে আর নিলাম না। ফুল তো মোটামুটি এখন ভালোই ফুটছে, আর বেশি ফুল ফুটলে কী যে একটা মানে খুশি খুশি লাগে, কি বলবো। চলো পুজোটা তো মোটামুটি কমপ্লিট করে ফেলতে পারলাম শেষের দিকে। চলো পুজোটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার শাক শঙ্খ মানে শাক বাজালে ঘন্টা নাড়লেই হয়ে যাবে। ওদিকে তো পুজোটাও হয়ে গেল, তার সঙ্গে কিন্তু রান্নাটাও এসে কমপ্লিট করে ফেলেছি। আর কোনো রকম কোনো ভিডিও আমি আর করিনি আর কি। ওই দেখো রান্নাবান্না আজকে খুব একটা মানে সেই রকম হয়নি। ডাল হয়েছে, মাছের ঝাল হয়েছে, ছোটো মাছের ঝাল হয়েছে, আর উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ, ব্যাস। আর এইটা কী বলতো, এটা হচ্ছে কাবলি ছোলা বানিয়েছি, ওটা বিকালের জন্য বা সন্ধ্যার জন্য। যাক, সন্ধ্যাবেলা সেটা দেখতে পাবে কেন বানিয়েছি। আর তোর সঙ্গে অন্য কিছু একটু বানানোর ইচ্ছা আছে, দেখি আর কি। আর তারপরে দেখো কিচেনটাকে একটু সাফ সুতরা করে নেবো। মানে কিছুটা বাসন আমি যেগুলো এইখানে ধোয়ার মতো সেইগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি, নাহলে ঝর্ণার উপরে অনেক চাপ পড়ে গেছে, ওদিকে এখনও বাসন অনেকটা বেরিয়ে গেছে। আর এই টুকটাক যেগুলো আমি ভাবলাম যে আমি ধুয়ে নিই এইখানে। আর ও তো ভিতরে দিকে বাসন মাজার আমার জায়গা আছে, ওইখানে যেগুলো ধরো কড়া, ডেচকি আর টুকিটাকি যেগুলো কি বলে অ্যালুমিনিয়ামের যেগুলো, সেগুলো ও মেজে নিচ্ছে। অ্যালুমিনিয়াম বলে তো, হ্যাঁ ঠিকই বলেছি হয়তো, এই অ্যালুমিনিয়াম। আর এইগুলো টুকটাক করে যেগুলো পড়েছিল না, এগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর যাক, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। গ্যাসটাকেও মুছতে হবে এখনও, তারপর টেবিলটা মুছতে হবে, টুকটাক অনেকটাই কাজ আছে। আজকে জানো না কাজকর্ম সেইভাবে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, কারণ ওপরের দিকে একটু কাজ করলাম, গোছালাম, সেই সময় আমার আর সেই সময় ক্যামেরা অন করতে মনেও ছিল না। আর টানা দেখবে কাজ করতে করতে না কষ্ট হয়ে যায়, তখন কিছু মাথাতেও আসে না, এটাই আমার মানে মনে হয় আর কি, কষ্ট হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি মোটামুটি কাজটা তাড়াহুড়ো করে করে নিচে থেকে চলে এলাম। আর জানো তো আজকে বলে না, আজ কয়েকটা দিন ধরে মন মেজাজ ভীষণ খারাপ লাগছে। মানে এই সারাক্ষণ ধরো টিভিতে দেখছি, খবরের চ্যানেলে, বা এই যে আমাদের মোবাইলে ফেসবুকে দেখছি, কত রকম কত মানে কতভাবে দেখছি আর কি। ওই যে মেয়ের ঘটনাটা দেখছি আর কি, সবাই দেখেছো নিশ্চয়ই, সবাই দেখছো। এত না মনটা খারাপ হয়ে যাচ্ছে মাঝে মাঝে সত্যি। মানে আমাদেরও তো ধরো মেয়ে আছে, আমরাও মা, বা কেউ মেয়ে কেউ মা, সবাই তো মানে আছো এখানে, আমার বন্ধুরা অনেকেই আছো। মানে এইগুলো দেখলে মানে মনে যে এত একটা ভয় লাগে, মানে সত্যিই তাই, যে সত্যিই আমরা একেবারেই স্বাধীন দেশে পরাধীন হয়ে বেঁচে আছি। আর বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলছি যে আমাদের কোনো নিরাপত্তাই নেই। কি বলবো, মানে আমার মেয়ে এখন বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে বলে আমি যে একেবারেই মুক্ত হয়ে গেছি এরকমটা কিন্তু না। মানে সবার ক্ষেত্রে এরকম বিপদ আসতেও পারে। মানে মনে পড়লেই যেন গায়ে কাটা দিচ্ছে সত্যি কথা বলতে। মানে এক এক রকমভাবে যে আসছে সামনে, মোবাইলের সামনে আসছে, দেখছি শুনছি। মানে আমি তো একটা এ এসছিলো, মানে ফেসবুকে একজন দিয়েছে, ওদের রিলেটিভ, মানে দেখে আমি কেঁদেই ফেলেছিলাম শুনে আর কি, তার কথাগুলো শুনছিলাম, মানে আমি কেঁদে ফেলেছিলাম দেখতে দেখতে, এত কষ্ট হচ্ছিলো। তারপরে আমার মেয়েও দিয়েছিল এটা আমার কাছে, মানে পাঠিয়েছিল। আর তার আগেই আমি দেখেছিলাম অবশ্য, ও বললো মা আমি পাঠিয়েছি তোমার কাছে, একটা জিনিস দেখো। তারপরে আমি দেখলাম যে না, আমি আগে ওটা দেখেছি। যাই হোক, কি বলবো, আর কিছু বলার নেই।
চলো বন্ধুরা, আজ তবে এইটুকুই রাখবো। আবারও আসবো নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সবথেকে বড় কথা সাবধানে থাকবে তোমরা।